সামিয়া, তুই কিন্তু কামটা ভালো করস নাই।
হ, আমারও তুমি অনেক বড় লস করে দিছো।
আমি আবার কি লস করলাম তোর?
ওমা শোনো, তুমি যদি সাইকেলটা কিনতা তাহলে আমিও আব্বারে বইলা কিছু একটা কিনতে পারতাম। তুমি সাইকেল যত টাকাতে কিনতা তত টাকা আমিও নিতাম। তারপর কিছু প্রপস কিনা একদম সুন্দর সুন্দর কয়েকটা টিকটক ভিডিও বানাইতাম।
বাহ,
চিন্তা করছো মা, কত বড় স্বার্থপর।
আমার মনে হয় কিনা জানো, আপুর মনে হয় হুট করে মনে পড়ছে যে হায় হায় আমি সকলের সামনে কেমনে সাইকেল চালাবো। C C C C C.
আচ্ছা কত তখন তুই কি মনে কইরা সাইকেল চালানোর জন্য ফালাফালি করছিলি?
জানি না।
হুম, আমার মনে হয় আপু মনে হয় কারোর সাইকেল চালাইতে দেখছে, আর সেটা দেখা এরকম মন চাইছে।
তুই কিন্তু কামটা ঠিক করলি না সামিয়া। কই আমি মনে করলাম আমার বড় মাইয়াটা একটু মডার্ন হইব, সাইকেল চালাইব, কিন্তু তুই আমার সেই আশা পূরণ করলি না।
মা, তুমি তো দেখতেছি পুরাই উল্টা। অন্যান্য মারা তাকে মায়া করে বাড়ি থেকে বাইর হইতে দেয় না, আর তুমি তো দেখতেছো পুরো ঠেলা আমার বাড়ি থেকে বাইর করতে চাইতেছো।
সাদে কি আর বলি রে মা, তুই তো জীবনটারে একদম সাদা কালো বানাই ফেলাইছস।
মা, তুমি কি আমার সৎ মা?
এইটা আবার কেমন কথা?
না তো কি, আমি আমার জীবনটারে রঙিন বানানোর লেগে কত কিছু করতে চাই, কিন্তু তুমি তুমি তা পছন্দ করো না। পারলে আমার একদম বাইন্ধা রাখো। আর এখন এই যে তারে তার জীবন রঙিন বানানোর লেগা পারলে ওরে ঠাইসা বাই করে দাও, এটা কোন ধরনের কথা?
আমি না বুঝতেছি না, তোমরা আমার জীবনে এমন টানা হাঁচড়া করতেছো কেন? আমি যেমন আছি আমি ভালো আছি, আমার আমার মতো থাকতে দাও।
মা, রিয়াপুর যেমন বিয়া হয়ে গেল, তুমি সামিয়াপুরে এমনি বিয়া দিত, দেখবা জীবনটা একদম রঙিন হয়ে গেছে।
তাই করা লাগবো।
এসব আলতু ফালতু চিন্তা করো না তো তোমরা।
আলতু ফালতু চিন্তা হইব কেন? মাইয়ার বয়স হইছে, বিয়া দিমু, এটাই তো নিয়ম।
হুম, খুব পারবা বিয়া দিতে। তোমার মাইয়া তো প্রেমও করে না, বিয়ার লেগেও তো লাগে।
একটা থাপ্পড় দিব তোরে আমি, কিচ্ছু আটকায় না মুখে। বুঝছো বাইরে যাওয়ার ফল কেন আমি বাইরে যেতে চাই না এবার বুঝছো?
হুম, শোনো, তুমি কিন্তু প্রেম ট্রেম থেকে সাবধান থাইকো। তোমাকে বাপরে তো তোমরা চেনো, কাজেই সাবধান।
হুম
হুম, সত্যি করে কত তোমার কি বিয়া করতে ইচ্ছা করে না?
সত্যি সত্যি একটা থাপ্পড় মেরে বুঝি।
ব্যবহারটা একটু ঠিক করো।
তুইও ঠিক হ।
আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর।